এই অবস্থা। এই যে মাহমুদুল হাসান বৃষ্টির মধ্যে নিয়ে আসছে।
আসলে বাস দিয়ে দেবো না।
হ্যাঁ, সেও খুব খুশি, বৃষ্টির মধ্যে তার খুব ভালো লাগে। বাচ্চা খুব দূরে নিয়ে ডেলিভারি দিতে হয় না, বৃষ্টি কমলে নিয়ে যাবে।
আর সাইজ আর একটা করে ডেলিভারি হচ্ছে।
তো নাহলে 46 টাকা এমআরপি। 1 অক্টোবরে অর্ডার দেওয়া ছিল, 2 তারিখ এসে পৌঁছাইছে। প্রচুর বৃষ্টি হইতাছে কিন্তু। কেউর ফার্মে নিয়ে দেয় এতে কত দিতে হইল?
28 কার্টুন, তো যাইবো 25 কার্টুন, 3 কার্টুন এনে ফেলাইতে।
3 কেলা নেব।
আবার রয়েছে এনে, আর রয়েছে 24 কার্টুন।
এনে গোডাউন চলে গা। আরো 25 কার্টুন ডেলিভারি করা হবে। বৃষ্টির কারণে কিছুটা আটকে আছে। ব্রয়লার এক রেট, আরবর এক রেট। খুচরা মূল্য এখানে থাকার কথা, কিন্তু আছে এই জায়গায়। অর্ধেকের মতো নামছে, আর অর্ধেক আনতে গেছে। বৃষ্টি আপাতত গোডাউনে আসতে আসতে, পরে ডেলিভারি করা হবে। বাচ্চার কিচিরমিচির তো অবশ্যই শুনতে পাচ্ছেন। দ্রুত ভিডিওটি শেয়ার করুন, তাহলে অন্যরা দেখে সুযোগ পাবে। 2% বোনাস। 46 টাকা এমআরপিতে ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। হ্যাঁ, নগদে যদি আপনারা কিনেন, সেই ক্ষেত্রে কিন্তু আরও ডিসকাউন্ট থাকতে পারে।
গ্লাস লাগাই দিলাম যেহেতু বৃষ্টি হচ্ছে। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।